আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জুম্মার দিন মৃত্যুবরণকারীদের সাথে কি ঘটে? জুম্মার দিন মৃত্যুবরণকারীদের কি কবরে কোনো হিসাব হবে না? জুম্মার দিন মৃত্যু হওয়া কি জান্নাতি হওয়ার সুসংবাদ? অনেকই মানুষ মনে করে থাকেন যে যারা জুম্মার রাতে অথবা জুম্মার দিনে মৃত্যুবরণ করে থাকেন তারা নাকি বিনা হিসাব নিকাশে সরাসরি জান্নাতে প্রবেশ করে যান। এবার এখানে প্রশ্ন এটি উঠে আসছে যে যদি কোনো ব্যক্তি পাপে নিমজ্জিত থাকে, আল্লাহর হক নষ্ট করতে থাকে, বান্দাদের হক নষ্ট করে নামাজ থেকে গাফিল থাকে, কিন্তু যদি তার আত্মা জুম্মার দিন কবজ করা হয় তাহলে কি সেও বিনা হিসাব নিকাশে কবর থেকে সরাসরি জান্নাতে চলে যাবে? কোনো কেউ বলে থাকেন যে জুম্মার দিন মৃত ব্যক্তিদের জন্য কবরের আযাব সহজ হয়ে যায়, আবার কোনো কেউ বলে থাকেন যে বরজখের স্তর নরম হয়ে যায়। কিন্তু এইসব কথা কি সত্যি সঠিক? এই হাদিসগুলো কি সহি নাকি দুর্বল? আর মুহাদ্দিস ও উলামা একরামগণেরা এই বিষয়ে কি মত পোষণ করেছেন? তো সেই জন্য আজকের এই ভিডিওতে আমরা এই হাদিসগুলোর স্টাডি করব এবং এটি জানার চেষ্টা করব যে জুম্মার রাতে অথবা জুম্মার দিনে মৃত হয়ে থাকা ব্যক্তিদের সাথে কি বিশেষ মামলা করা হয়। তো সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা এই সফরটি শুধুমাত্র জ্ঞানের নয় বরং বাস্তবতা এবং বাসিরাতের রয়েছে। আর হতে পারে যে এই ভিডিওটি আপনার হৃদয় ও মস্তিষ্ককে একটি নতুন আলো প্রদান করতে পারে। তো চলুন বেশি দেরি না করে শুরু করি। মনে রাখবেন, মৃত্যুর দিন ও মৃত্যুর মুহূর্ত এটি এমন একটি বিষয় যা কোনো মানুষ এগিয়ে অথবা পিছিয়ে করতে পারবে না। কোরআন বলে এটি প্রতিটি গোষ্ঠীর জন্য একটি নির্দিষ্ট মেয়াদ। যখন তাদের সেই মেয়াদ এসে যাবে তখন এক ঘন্টাও পিছিয়ে থাকবে না এবং এগিয়েও যাবে না। কিন্তু একটি প্রশ্ন সর্বদা হৃদয়কে নড়িয়ে দেয় যে যদি সময় নির্ধারিত হয়ে থাকে তাহলে জুম্মার রাতে ও জুম্মার মৃত্যুর ব্যাপারে এমন বরকত ও সৌভাগ্যের কথা কেন বলা হয়েছে? কেন বলা হয়েছে যে এই দিন ইমানদারের জন্য রহমতের দরজা খুলে দেওয়া হয়? এই সেই গোপন রহস্য যার সম্বন্ধে আজকে আমরা কথা বলবো। কিন্তু তার আগে হজরত মুসা আলাইহিস সালামের যুগের একটি ঘটনা জানি। হজরত মুসা আলাইহিস সালামের যুগের এক ব্যক্তির কথা যার মিষ্টির দোকান ছিল। যদিও সে তেমন নেককার ছিল না, না নামাজি ছিল, না তাহাজ্জুদ গুজার ছিল, কিন্তু সে জানত যে জুম্মার রাতে বা জুম্মার দিন যারা মৃত্যুবরণ করে তাদের ক্ষমা হয়ে যায়, তারা মৃত্যুর সাথে সাথে কবর থেকে সরাসরি জান্নাতে চলে যায়। জীবনে যখনই তার দোয়া করার সুযোগ হতো তখন সে এই দোয়াটি অবশ্যই করত যে হে আল্লাহ, আমার মৃত্যু যখনই হোক না কেন তা যেন জুম্মার রাতে অথবা জুম্মার দিনে হয়। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার দোয়া কবুলও করেন, তার মৃত্যু জুম্মার দিনে হয়ে যায়। কিন্তু যখন তাকে কবর খুঁড়ে দাফন করা হলো এবং মুনকার নেকির তার কাছে আসলো আর তার সাথে যা ঘটলো তা জানলে আপনার লোম শিহরিত হয়ে যাবে। ভিডিওতে কিছু দূর আগে গিয়ে এই ঘটনাটি অবশ্যই আপনাদেরকে জানাবো।
আপনাদেরকে জানিয়ে রাখি যে দ্বীনে ইসলামে জুম্মার দিনকে সৈয়দুল আইয়াম বলা হয়েছে, অর্থাৎ সমস্ত দিনের সর্দার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জুম্মা সব দিনগুলোর সর্দার। এই দিনেই হজরত আদম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন, এই দিনেই তিনি জান্নাত প্রবেশ করেছিলেন এবং এই দিনেই পৃথিবীতে তশরিফ নিয়ে এসেছিলেন। একটু ভেবে দেখুন, যেই দিন মানুষকে সৃষ্টি করা হয়েছিল আবার সেই দিনেই যদি তার আত্মা কবজ করা হয়, তাহলে এটা নিছক একটি দুর্ঘটনা নয়, বরং এটি একটি বিশেষ নিদর্শন, যেন আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে একটি সুন্দর পরিসমাপ্তি দান করেছেন, শুরুও জুম্মা এবং শেষও জুম্মা। কিন্তু প্রশ্ন এখানে এটি উঠে আসছে যে সত্যিই কি জুম্মার রাতে বা জুম্মার দিনে মৃত ব্যক্তিরা কবর থেকে সরাসরি জান্নাতে চলে যায়, তারা হিসাব নিকাশ থেকে মুক্ত হয়ে যায়? তো এখানে আসল বিষয় হলো এটি যে মৃত্যুর দিন নিজের মধ্যে নিদর্শন রেখে থাকে, নিশ্চয়তা নয়। অর্থাৎ মৃত্যুর দিনের ফজিলত তো রয়েছে, কিন্তু এই ফজিলত সেই হৃদয়ের জন্য যা ইমানের নূরে ভরপুর হবে, যারা তাদের জিহ্বাকে আল্লাহর জিকিরে ভিজিয়ে রাখে, যারা তাদের আমলনামায় নেকির বোঝা রেখে থাকে, এমন ব্যক্তিদের জন্য জুম্মার রাত বা জুম্মার দিন একটি বিশেষ সুসংবাদ হয়ে থাকে। এখানে আরেকটি সত্যকে বুঝতে হবে যে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার সবচেয়ে প্রথম গন্তব্য হচ্ছে কবর। কবর অন্ধকারও হতে পারে, আলোকিতও হতে পারে, কবর সংকীর্ণ হতে পারে, আবার কবর প্রশস্তও হতে পারে। এখন যদি কোনো মমিনের আত্মা জুম্মার দিনে কবজ করা হয় তো তার কবরের জন্য একটি বিশেষ নূরের ব্যবস্থা করা হয়, আর এটাই সে অবস্থা যাকে আমরা মৃত্যুর সৌভাগ্য বলি। এখন একটু ভাবুন, মৃত্যু যদি কোনো সাধারণ দিনে হয় তো রুহের জন্য তা একটি সাধারণ মুহূর্ত, কিন্তু মৃত্যু যখন জুম্মার দিনে হয় তখন এই মুহূর্তটি অসাধারণ হয়ে যায়। এটা ঠিক সেরকম যেমন কোনো সাধারণ দিনে একটা বিয়ে হলো আর অন্যটি ঈদের দিনে বিয়ে হলো, উভয়টাই বিয়ে, কিন্তু অবস্থা আকাশ পাতালের পার্থক্য রাখে। এই পার্থক্যই মৃত্যুর দিনের সাথেও রয়েছে। জুম্মার দিনও এই ধরনের একটি প্রস্তুতি। মুহাদ্দিস গণেরা বলে থাকেন যে জুম্মার রাতে সন্ধ্যা থেকে ফেরেশতারা জুম্মার প্রস্তুতি করেন, আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়, ফায়সালা হয় এবং একটি বিশেষ রুহানি প্রবেশ গড়ে ওঠে। এখন যদি কোনো বান্দার রুহ সেই পরিবেশে বের হয় তো ভাবুন সেটা কতটা রহমতের খামে মোড়ানো হবে। আর এটা বিলকুল এমন যেমন কোনো মানুষ বৃষ্টিতে চলতে চলতে হঠাৎ এমন কোনো ছায়াদার গাছের নিচে এসে যায় যেখান থেকে সুগন্ধ ঝরে পড়ছে। হজরত মুসা আলাইহিস সালামের যুগে একটি ছোট্ট শহরে একজন মিষ্টি বিক্রেতা বাস করত। সে না তো কোনো আলেম ছিল, না তো নামাজি, আর না তো তাহাজ্জুদ গুজার ছিল। কিন্তু একটি কথা ছিল যা তার হৃদয়ে ছোটবেলা থেকে বসে গেছিল যে, যে বান্দা জুম্মার রাতে বা জুম্মার দিনে মৃত্যুবরণ করবে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন। এই কথাটি সে জানি না কোথায় থেকে শুনেছিল, কিন্তু এর উপর বিশ্বাস এমন জমিয়ে নিয়েছিল যে যেন পাথরের দাগ।
প্রতিবারই যখন দোয়া করত তখন একটাই দোয়া বারবার করত যে, হে আল্লাহ, আমি নেককার নই, আমি পরহেজগার নই, কিন্তু আমার ঈমান আছে, তুমি বড় দয়ালু। আমার মৃত্যু যখনই আসুক, জুম্মার রাতে বা জুম্মার দিনে যেন আসে। গ্রামের মানুষেরাও এ নিয়ে হাসাহাসি করত এবং বলতো, এ কিভাবে জান্নাতে যাবে, এ তো ফজরের সময়টাও ঘুমিয়ে কাটিয়ে দেয়। তারপর একদিন সে অসুস্থ হয়ে পড়ল। অসুস্থতা তাকে খাটে ফেলে দিল। কোনো কেউ তাকে দেখতে এলে তারা অবাক হয়ে যেত, কারণ সেই ব্যক্তি আগতদের কাছে একটাই কথা বলতো, জানি না আমার মৃত্যু কবে আসবে, শুধু তোমরা দোয়া করো যে আমার মৃত্যু যেন জুম্মার রাতে বা জুম্মার দিনে হয়। আর আল্লাহর কুদরত দেখুন, একেবারে জুম্মার দিন সূর্যাস্তের কিছু আগে তার নিঃশ্বাস থেমে গেল। লোকেরা অবাক হলো এবং কেউ কেউ মনে ভয় পেল যে হয়তো সত্যি তার সাথে কোনো রহস্য আছে। জানাজা পড়ানো হলো, কবর খোঁড়া হলো এবং তাকে দাফন করা হলো। আর এখন আসল দৃশ্য শুরু হলো। কবর বন্ধ হলো, অন্ধকার নেমে এলো। দুই ফেরেশতা মুনকার ও নেকির প্রশ্ন করার জন্য তার কাছে আসলো, কিন্তু যেমনই তার কাছে পৌঁছালো, হঠাৎ করে আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে আওয়াজ আসলো, থামো, এই বান্দাকে কষ্ট দিও না, একে আজাব দিও না। এ আমার বান্দা নেক আমলওয়ালা ছিল না, কিন্তু এ আমার রহমতের উপর ভরসা রেখেছিল। এ সর্বদা আমার কাছে এটাই চেয়েছে যে মৃত্যু জুম্মার রাতে বা জুম্মার দিনে হোক। আজ আমি তার দোয়া কবুল করেছি এবং আমার রহমতের ছায়ায় নিয়ে নিয়েছি। তারপর মুনকার নেকির পিছিয়ে গেল, কবরের অন্ধকার নূরে পরিবর্তিত হলো আর মিষ্টি বিক্রেতার রূহ শান্ত হয়ে গেল। মনে করুন যেন সে কবরে নয়, বরং একটি বাগানে শুয়ে আছে। সুবহানাল্লাহ। এই ঘটনাটি আমাদেরকে এই শিক্ষা দিয়ে থাকে যে আল্লাহর রহমত কত ব্যাপক। বান্দার কাছে নেকি না থাকুক, আমল দুর্বল হোক, কিন্তু হৃদয়ে যদি আল্লাহর রহমতের উপর সত্যিকারের বিশ্বাস থেকে থাকে, তাহলে সেই বিশ্বাসও ক্ষমার মাধ্যম হতে পারে। নেকি করা আবশ্যক, ইবাদত করা জরুরি, কিন্তু আসল সম্পদ হলো সেই বিশ্বাস যা বান্দাকে রবের সাথে জুড়ে দেয়। এই মিষ্টি বিক্রেতা দুনিয়াবাসীর নজরে সাধারণ মানুষ ছিল, কিন্তু আল্লাহর নজরে সে একজন বিশ্বাসী বান্দা ছিল। আর বিশ্বাসীদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কখনো নিরাশ করেন না। সাধারণত বর্ণনা করা হয়ে থাকে যে জুম্মার দিন মৃত্যু আসলে এটি শুধু দিনের ফজিলত নয়, এটা বান্দার আসল ঈমান এবং দিনের ফজিলতের মিশ্রণ। যদি কোনো বান্দা নাফরমানিতে ডুবে থাকে, না শুকরি এবং অহংকারে জড়িত থাকে, তাহলে তার জন্য জুম্মার দিনও কোনো বিশেষ সুসংবাদ নিয়ে আসে না। কেননা মৃত্যুর দিন শুধু একটি আলামত, আসল বাস্তবতা হলো আমলের আলো। কিন্তু যদি বান্দা ঈমানের উপর দৃঢ় থাকে এবং আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যে থাকে, তাহলে এই দিনই তার জন্য আল্লাহর দরজা খুলে দেবে।
এই কথাটিও একেবারে খুবই মজার যে জুম্মার দিন অন্যান্য দিন থেকে আলাদা। অন্যান্য দিনে মানুষের মৃত্যু একটি মাত্র স্মরণ, কিন্তু জুম্মার দিনে মৃত্যু একটি বার্তা। মনে করুন যেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে আমার বান্দা, আমি তোমাকে এমন দিনে ডেকেছি যখন দুনিয়াবাসী সবাই আমার কাছে দোয়া চাইতে, ক্ষমা প্রার্থনা করতে এবং জিকির করতে লেগে আছে। আমি তোমাকে একা ছাড়ব না। এটাই সেই অনুভূতি যা মুমিনের হৃদয়কে একেবারে শান্তি দিয়ে দেয়। তো প্রথম রহস্য হলো এই যে জুম্মার রাতে অথবা জুম্মার দিনে মৃত্যুবরণকারী মৃত্যু একটি নিদর্শন, রহমতের দিকে একটি ইশারা। কিন্তু এটা ক্ষমার নিশ্চয়তা নয় যে বিনা হিসাবে সে জান্নাতে চলে যাবে। তবে এটা অবশ্যই সুসংবাদ যে তার কবরের জন্য রহমত ও নূরের দরজা খুলে যাবে। তো চলুন এবার আমরা এই রহস্যকে আরও গভীরভাবে বোঝার চেষ্টা করি যে জুম্মার রাতে বা জুম্মার দিনে মৃত্যুর পিছনে কি কি হিকমত রয়েছে, যা শুনলে হৃদয় কেঁপে ওঠে এবং ঈমান কাঁপতে থাকে। তো সর্বপ্রথম হিকমত হলো এটি যে জুম্মার দিন আসলে ইয়াউমুল জুম্মা, অর্থাৎ একত্রিত হওয়ার দিন। এই দিনে কিয়ামত সংগঠিত হবে আর এই দিনেই সব মানুষ হাসরের ময়দানে একত্রিত হবে। এখন লক্ষ্য করুন, যদি কোনো বান্দার রূহ সেই দিনে কবজ করা হয় যা কিয়ামতের দিনের সাথে সম্পর্কিত রয়েছে, তাহলে মনে করুন সেই বান্দা যেন একটি বিশেষ সম্পর্ক পেয়ে গেল। আর এই সম্পর্ক কি? তো এই সম্পর্ক হলো আল্লাহর ফায়সালার কাছাকাছি হওয়া এবং তার দরবারে দ্রুত পৌঁছানো। যেমন কোনো মানুষ বাদশার কাছেই জন্মগ্রহণ করলো অথবা সেখানেই তাকে দাফন করা হলো, তো তার মর্যাদা মানুষের নজরে বেড়ে যায়। তো ঠিক সেভাবেই জুম্মার দিন মৃত্যুকে একটি মর্যাদা ও সম্মান প্রদান করে। দ্বিতীয় হিকমত হলো এই যে জুম্মার দিনে ক্ষমা ও মাগফিরাতের দরজা খুলে দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জুম্মার দিনে এমন একটি মুহূর্ত আছে যাতে চাওয়া কোনো দোয়া প্রত্যাখ্যাত হয় না। এখানে ভাবুন, জীবিত মানুষের দোয়া প্রত্যাখ্যাত হয় না, তাহলে মৃত্যুবরণকারী বান্দার জন্য আল্লাহর রহমত কতটা ব্যাপক হবে। এই কারণেই জুম্মার দিন মৃত্যু সেই মুহূর্তের কবুলিয়তে জড়ানো থাকে। তৃতীয় হিকমত হলো এটি যে জুম্মার রাতে ও জুম্মার দিন মৃত্যু দুনিয়াবাসীর জন্য একটি বার্তা। কেননা যখন কোনো ব্যক্তি এই দিনগুলোতে মৃত্যু পেয়ে থাকে, তখন লোকেরা নিজেই বলে থাকে যে আমাদের মৃত্যু যদি এমন দিনে হতো। আর এই আকাঙ্ক্ষা নিজেই এই কথার দিকে ইশারা করে থাকে যে এই মৃত্যুটি একটি বিশেষ স্থান রেখে থাকে, যেন আল্লাহ তার বান্দাকে শুধু দুনিয়াতেই সম্মান দেন না, বরং তার চলে যাওয়ার পরেও লোকেদের হৃদয়ে তার জন্য দোয়া ও কল্যাণের অনুভূতি সৃষ্টি করে দেন। কিছু মানুষ মনে করে থাকেন যে জুম্মার মৃত্যুই যথেষ্ট, আমল যেমনই হোক আমলের প্রয়োজন নেই। কিন্তু মনে রাখবেন, এমন আকিদা রাখা একেবারে ভুল। কেননা মৃত্যুর দিন আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন, আর আসল ফায়সালা আমল দিয়ে হবে। উদাহরণস্বরূপ, যদি কোনো বান্দা পাপে ডুবে থাকে, নামাজ থেকে গাফিল থাকে, পিতামাতার অবাধ্যতা করে, জিহিবায় মিথ্যা রাখে, তাহলে কি শুধু জুম্মায় মৃত্যুবরণ করলেই সে সরাসরি জান্নাতে চলে যাবে? এমনটি কখনো নয়।
বরং যদি সে বান্দা ইমানের উপর থাকে এবং হৃদয়ে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা থাকে, তাহলে জুম্মার মৃত্যু তার জন্য রহমতের দরজা খুলে দেবে। এখানে একটু লক্ষ্য করুন, যখন কোনো মানুষ জুম্মার দিনে মৃত্যুবরণ করে তখন তার রূহ এমন মুহূর্তে বের হয় যখন পুরো পৃথিবীর মুসলমানরা ইবাদতে মশগুল থাকে। কোথাও খুতবা দেওয়া হচ্ছে, কোথাও তেলাওয়াত হচ্ছে, তো কোথাও আবার দোয়া চাওয়া হচ্ছে। মনে করুন যেন পুরো পৃথিবীর পরিবেশ একটি ইবাদতের পর্দায় ঢেকে আছে। তো সেই সময় যে রূহ বের হয় সে একা বের হয় না, বরং কোটি কোটি দোয়ার বেষ্টনীতে বের হয়। এটাই সেই সত্য যা সাধারণ মানুষের চোখে পড়ে না। বাস এই রহস্যটিকে বুঝে নিন। মনে রাখবেন, জুম্মার রাতে বা জুম্মার দিনে মৃত্যু কোনো সাধারণ মৃত্যু নয়, বরং এটা এই কথার ঘোষণা করে থাকে যে আল্লাহ তার বান্দাকে রহমতের আবরণে জড়িয়ে নিয়েছেন। কিন্তু এই উপহার শুধু তাদেরই মিলে থাকে যারা তাদের জীবনে এই পুরস্কারের উপযুক্ত প্রমাণিত হয়েছে। জুম্মার দিনের মৃত্যু সম্পর্কে মুসলমানদের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি পাওয়া যায়, যা মানুষের জন্য সবচেয়ে বড় প্রতারণা, যা আখিরাতকে বরবাদ করে দেয়। প্রথম ভুল ধারণা এই যে, যে ব্যক্তি জুম্মার দিন মৃত্যুবরণ করবে সে বিনা হিসাব নিকাশে জান্নাতে প্রবেশ করবে। এই কথা প্রায় সবারই মুখে থাকে, কিন্তু আসল সত্য এটি যে এর কোনো সহি ও স্পষ্ট বর্ণনা মজুদ নেই, যা প্রত্যেক পাপীকে এই যা প্রত্যেক পাপীকে এই সুসংবাদ দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুম্মার দিন বা জুম্মার রাতে মৃত্যুবরণ করবে সে কবরের ফিতনা থেকে নিরাপদ থাকবে। কিন্তু এর মানে এই নয় যে প্রত্যেক ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। আর আসল বিষয় হলো ঈমান ও আমল। জুম্মার মৃত্যু একটি ফজিলত, কিন্তু নাজাতের নিশ্চয়তা নয়। দ্বিতীয় ভুল ধারণা এই যে জুম্মার দিনে মৃত্যু শুধু নেক লোকেদের জন্য নির্ধারিত রয়েছে। যদি কেউ গুনাহগার হয় তাহলে সে জুম্মায় মৃত্যুবরণ করতে পারে না। এই চিন্তাও বাস্তবতার একেবারে বিপরীত, কেননা মৃত্যুর সময় ও দিন আল্লাহর ইখতিয়ারে আছে। কখনো কখনো আল্লাহ পাপীকেও জুম্মার দিনে মৃত্যু দিয়ে থাকেন, কেননা আল্লাহ চান যে সেই বান্দার জন্য ক্ষমার কোনো অজুহাত বেরিয়ে আসুক। কিন্তু যদি তার হৃদয় ঈমান থেকে খালি থাকে তাহলে সেই দিনের বরকতও তার সাথে যায় না। তৃতীয় ভুল ধারণা এই যে জুম্মার দিনে মৃত্যু নাকি জান্নাতের টিকিট। লোকেরা মনে করে থাকেন যে যদি কোনো কারো ইন্তেকাল জুম্মার দিনে হয়ে যায় তাহলে সেজন্য সরাসরি জান্নাতে যাবে, সুতরাং তার জন্য দোয়া বা সাদকা করার কোনো প্রয়োজন নেই। এই ধারণাও একেবারে খুবই বিপজ্জনক। আসল সত্য এটি যে মৃত ব্যক্তিরা সর্বদা দোয়া এবং ইসালে সওয়াবের প্রয়োজন মনে করে থাকে।
জুম্মার দিনে মৃত্যুবরণ করা ফজিলত তো আছে, কিন্তু পরিবারদের দোয়া তার জন্য মর্যাদা বৃদ্ধি করে থাকে এবং তার বকশিস করে থাকে। সেই জন্য জুম্মার দিনে মৃত্যুকে জান্নাতের পারওয়ানা মনে করে অবহেলায় পড়ে যাওয়া নিজেকে ধোকা দেওয়ার মতো হয়ে থাকে। চতুর্থ ভুল ধারণা এই যে জুম্মার দিনে মৃত্যু চাওয়া উচিত। কিছু মানুষ নিজের দোয়ায় বিশেষভাবে এই কথাটি বলে থাকেন যে, হে আল্লাহ, আমাকে জুম্মার দিনে মৃত্যুদান করুন। এই দোয়াটি সঠিক অবশ্যই, কিন্তু শুধু দিনের ভিত্তিতে মৃত্যু চাওয়া পূর্ণতা নয়। আসল পূর্ণতা এই যে মানুষ ঈমান ও আমলে সালেহের সাথে দুনিয়া থেকে বিদায় নিক। সেই মৃত্যুর দোয়া সর্বদা এভাবে করা উচিত, হে আল্লাহ, আমার সমাপ্তি ঈমানের উপর করো এবং আমাকে এমন দিনে মৃত্যু দাও যা তোমার কাছে সবচেয়ে উত্তম। পঞ্চম ভুল ধারণা এটি যে জুম্মার দিনে মৃত্যু হওয়ার কারণে সেই বান্দা কবরের আযাব থেকে চিরকালের জন্য বেঁচে গেল। কিন্তু সত্য এটি যে হাদিসে মুবারাকাতে শুধুমাত্র এতটুকু এসেছে যে জুম্মার দিন মৃত্যুবরণকারী বান্দা ফিতনা অর্থাৎ কবরের প্রশ্ন ও উত্তরের কঠোরতা থেকে বেঁচে যায়, কিন্তু এমনটি নয় যে তার পাপ সম্পূর্ণভাবে মাফ হয়ে যায় অথবা কেয়ামতের দিন তার কাছ থেকে কোনো হিসাবই নেওয়া হবে না। তাই আমাদের জন্য উচিত হবে যে আমরা যেন আমাদের জীবনকে কোরআন ও সুন্নতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুযায়ী পরিচালনা করা এবং কোরআন পাক বুঝে বুঝে পড়া এবং তা থেকে আমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান বের করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং নামাজের চেষ্টা করা যেন খুশু ও খুজু অবশ্যই সৃষ্টি হয়। আর এভাবে দোয়া করা যে, হে আল্লাহ, তুমি আমার সমাপ্তি ঈমানের উপর করো এবং আমাকে সেই দিনে মৃত্যু দাও যা তোমার কাছে সবচেয়ে প্রিয় এবং উত্তম। কেননা এই দোয়াটি মানুষের হৃদয়কে আল্লাহর সন্তুষ্টির কাছে নিয়ে যায় এবং মৃত্যুকে রহমতে পরিবর্তিত করে দেয়। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে নেকির পথে চলার এবং নেকি করার তৌফিক দান করেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের ঈমানের অবস্থায় জীবিত রাখেন এবং ঈমানের উপরই আমাদের সমাপ্তি করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনি আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।